আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কোথাও একটা যাচ্ছি, আর কোথাও বলতে তেমন কোথাও না, আমাদের মানিকগঞ্জ টাউনে চলে আসছি। আর এইখানে কেন আসছি সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন আর বুঝতেও পারবেন। তো গাড়িতে যাওয়ার সময় আর কি চারপাশটা একটু ভিডিও করতেছিলাম। আর অনেক দিন পরে, মানে সৌদি আরব থেকে আসার পরে আমি এই প্রথমবার মানিকগঞ্জ আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমরা সাইকেলের দোকানে চলে আসছি সাইকেল কেনার জন্য, কিন্তু মোসাইয়ের জন্য সাইকেল না, ছোয়ামনির জন্য সাইকেল কেনার জন্য আসছি। তো কিছুদিন আগে যেহেতু ছোয়ামনির বার্থডে গেল, তো সেই উপলক্ষে আর কি ছোয়ামনিকে তার খালা সাইকেল গিফট করলো। তো উনি টাকা দিয়ে গিয়েছিল, তো আমরা সকলে মিলে আর কি সাইকেল কেনার জন্য মানিকগঞ্জ টাউনে গিয়েছিলাম। তো এই তো ছোয়ামনি সাইকেল চয়েস করতেছে, কোনটা রেখে কোনটা কিনবে। তো আমরা প্রথমে এই দোকানটাতে ঢুকি। তো এখানে দেখার পরে ছোয়ার তেমন একটা পছন্দ হয় না, কিন্তু এদিকে কিন্তু মোসাইদ সাইকেল পেয়ে খুবই খুশি। সে একটা ছেড়ে আর একটা ধরতেছে, মানে এতগুলো সাইকেল দেখে তার তো খুবই ভালো লাগতেছে। তো একটার পর একটা ও আর কি চড়ে চড়ে ঘুরতেছে বা দেখতেছিল। তো ছোয়ামনিও এদিকে দেখতেছিল তো তার কোনটা ভালো লাগে, কোনটা চয়েস হয়। দেখতেই পাচ্তেছেন আমাদের মতন আর একটা ক্রেতা কিন্তু দোকানের মধ্যে আছে, তিনিও তার মেয়ের জন্য আর কি সাইকেল কিনবেন। এই তো এই মেয়েটির জন্য আর কি সাইকেল কিনবে, তারাও চয়েস করতেছিল। তবে তারা কিন্তু এই সাইকেলটাই এই দোকান থেকে মানে প্রথমবার ঘুরে যাওয়ার পরেও দ্বিতীয়বার এসে আর কি এই সাইকেলটাই নিয়েছে এই দোকান থেকে, এই গোলাপি কালার সাইকেলটা। তবে আমাদের কিন্তু এই দোকানে পছন্দ হয়নি, তো আমরা পরবর্তীতে অন্য আর একটা দোকানে চলে আসছি। তো এইখানে একটা সাইকেল আমাদের পছন্দ হয়েছে। তো শেষমেশ কিন্তু আমরা এই সাইকেলটাই নিয়েছিলাম, কিন্তু একটু ঘোরাঘুরি করে অন্য দোকানে দেখে তারপরে। আর এদিকে তো মোসাইদকে দেখতেই পাচ্ছেন, সে শুধু নিজের জন্য ছোট ছোট সাইকেল যে সাইডে আছে আর কি সেইগুলোই ঘুরে ঘুরে দেখতেছিল, সেইখানে গিয়ে বসতেছিল বারবার। তো এখন ওকে জোর করে ধরে এনে টুলের মধ্যে বসাই দিছি, শুধু ছোটাছুটি করতেছিল। তো এখানে বসেও আর কি স্থির নেই, সেখানে বসেও আর কি দুষ্টুমি করতেছিল, দেখতেই পাচ্ছেন। আর বারবার বলতেছিল যে আমার সাইকেল কই, আমার সাইকেল কই, এরকমটাই বলতেছিল। আবার এখান থেকে সরাই নিয়ে ওইদিকে ওইদিকে বসায় রাখছি চেয়ারের মধ্যে, ভয় দেখাইয়া আর কি, মানে দুষ্টুমি করতেছিল বারবার। তো বলতেছিলাম যে তেলাপোকা আসবে, এর জন্য আর কি ওখানে চুপচাপ বসে আছে। আর এদিকে ছোয়ামনির মন তো ছটফট করতেছে, কোনটা থেকে কোনটা সাইকেল নেবে, কোন সাইকেলটা কেনা হবে, কখন কেনা হবে। তো এই তো আয়সা যে সাইকেলটার উপরে বসেছে, তো ওই সাইকেলটাই আর কি কেনা হয়েছে। আর যে দেখতেই পাচ্ছেন মশাই আয়সা সাইকেল পছন্দ করতেছে, ওনার না ওর নাকি এই সাইকেলটা পছন্দ হয়েছে। আমি জিজ্ঞেস করছি ওকে, তো বলতেছে যে এইটা এটা আমাকে দেখাচ্ছিল আর কি। আর প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে আমরা একেবারে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম, কারণ বাসা থেকে বের হয়েছি তখনও বৃষ্টি, মানিকগঞ্জ গেছি তখনও বৃষ্টি। মানিকগঞ্জ যখন যাওয়া হয়েছে আর কি তখন আর একটু বেশি বৃষ্টি ছিল। তো ওই যে আয়সা দেখতেছিল যে সাইকেলটা কেমন, তো উনি যেহেতু আগে সাইকেল কিনছে তো সাইকেলের একটু ভালো মন্দ হয়তো বা বোঝে, তো তার কাকির সাথে আর কি কথা বলতেছিল, ব্রেক কেমন, তারপরে টায়ার কীরকম, স্লিপ করবে কিনা, এইসব ধরনের কথাবার্তা তারা বলতেছিল। তো এইদিকে আমি মোসাইয়ের সাথে দুষ্টুমি করতেছিলাম, ও দৌড়াদৌড়ি করতেছিল, খেলাধুলা করতেছিল। আর ওই যে উপরে একটা টিকটিকি দেখে কিন্তু ও ভয় পেয়ে গেছে। ওরা যখনই বলছি যে এদিকে টিকটিকি, তো তখন ও দৌড় মানে ভয় পেয়ে দৌড় দিয়ে চলে আসছে। আমরা কিন্তু আবারও অন্য আরেকটা দোকানে চলে আসছি। এখানে দেখে আইসাও কিন্তু আবার সাইকেল দেখতেছিলাম। তো এই দোকানে এসে কিন্তু আবারও সেই আগের দোকানে যে ক্রেতাদের সাথে দেখা হয়েছিল তাদের সাথে দেখা হয়ে গেল। আর ওনারা কিন্তু এখান থেকে সাইকেল অলরেডি কিনে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। তো সামনে যে মেয়েটার সামনে গোলাপি রঙের সাইকেল ছিল, তো সেই সাইকেলটা আর কি মেয়েটা কিনে ফেলছে। তো ওই আমরা আবার অন্য একটা দোকানে আসছি, এখানে এসে অন্য একটা সাইকেল দেখতেছিলাম। তো এখানে আমাদের এই সাইকেলটা বেশি একটা পছন্দ হয়নি কারোই। তো তারপর আয়সা চড়ে দেখতেছিল যে এটা কেমন হয় আর কি। তো এইদিকে দেখতে পাচ্তেছেন যে মশাই মোবাইল দেখতেছে, ও অতিরিক্ত দুষ্টুমি করতেছিল জন্য ওকে আর কি এখানে মোবাইল দেখতে দেওয়া হয়েছে। ও চুপচাপ এখন বসে আর কি মোবাইল দেখতেছিল। তো আমরা আবার ঘুরে আগে সেই দোকানটায় চলে আসলাম। তো এখানে এখন দাম টাম ঠিক হয়ে গেছে, সাইকেল অলরেডি কেনা শেষ। তো এখন সাইকেলটা আর কি রিফাইং করে দেবে। তো সোয়ামনি একটু উঠে দেখতেছিল তার সাইকেলটা আর কি কেমন। তো আমি ওকে বললাম যে একটু ওঠো, তারপর আমি একটু ভিডিও করি। তো যাই হোক, ও উঠে সাইকেল একটু পোস্ট নিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম ওর। তো এদিকে বৃষ্টির মধ্যে চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ ছিল না। তো এদিকে একটা মেকার ভাই চলে আসছে, তো উনি আর কি সাইকেলের কাজগুলো করে দিতেছে। তো এখন এই সাইকেলের কাজগুলো শেষ হলে আমরা আর কি বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো হয়তো এই কাজগুলো করতে আধা ঘন্টার মতন প্রায় সময় লাগছিল। তো ততক্ষণ আমরা ওইখানে বসেই ছিলাম। তো এদিকে মোসাহেদ চলে আসছে, মোসাহেদ চলে এসে মেকারের সাথে মেকারগিরি করতেছে বা তাকে একটু হেল্প করতেছিল আর কি। তো আমি এটাও একটু ভিডিও করে রাখলাম আর কি, আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে কতটা কাজের ছেলে আমাদের, দেখতেই পাচ্ছেন। সে কিন্তু শুধু দুষ্টুমি করে না, কাজও করে, তো সেটা তো দেখতেই পাচ্ছেন। আর কাজের ছেলে আমাদের প্রচুর কাজ করতে চায়, কিন্তু আমরা করতে দিই না, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমার ভাই ও বোনেরা, আপনারা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো ভিডিওটিতে সকলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আরও বেশি অনুপ্রেরণা পাই ভিডিও করার, নতুন নতুন ভিডিও দেবার। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আজকের মতন এখানেই বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক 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 দোয়া রাখবেন। তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন তো আজকের মতন আমি এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।